ওই ওই ওই, এই পাগল নাকি, এই পাগল নাকি তুমি?
আমি একটা লঙ্কা তুলে
তুঝে দেখা তো ইয়ে জানা সনম। এই দেখো কত বড় বড় কপি নিয়ে এসছে বাবা তুলে। ও তো আমরা দাও, আমরা দাও, আমরা দাও, আমরা দাও।
বেরিয়ে যায়।
এই দেখো কপিগুলো দেখো।
চলো
Good morning everyone, welcome back to our new vlog. দেখো সকাল সকাল বাপ ছেলে আর মা এখন রেডি হচ্ছে। বাপ ছেলে এই যে রেডি হয়ে গেছি, শুধু পাপাকে মোজা পরানোটা বাকি। পাপা একটু গুড মর্নিং করে দাও সবাইকে, সবাইকে একটু গুড মর্নিং করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই আমি প্রথম করলাম না যেরকম, ও সেরকম করছে, পুরো কপি ক্যাট যেন না। এভরিওয়ান, তো আমরা এখন একটু ঘুরু ঘুরু করতে বেরোবো, কিন্তু কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে যেতে যেতে বলছি। আবার টাটা দাও, ঠাম্মিকে টাটা দিয়ে দাও, একটু হামি দাও, বলো ও দিদি আসি, তুমি সাবধানে থাকবে। আচ্ছা, মুখের মধ্যে কি পান নিয়েছো? চকলেট?
যা বুড়ি মনে হয় পানি খায়।
টাটা টাটা।
চলো টাটা।
ও মা আসি, চলো।
এটা উমো দে আমাকে, একটা উমো দে।
দেখ দেখ জলগুলো পা দিচ্ছে কিভাবে।
মুজো ভেজে যাবে তো।
বাড়ির সামনে থেকে টোটো করে এখন আমরা একদম চলে এসেছি বিশ্ব বাংলা গেটের সামনে। ওই যে সামনে বিশ্ব বাংলা গেট, এক টোটোতে এসেছি আমরা, এখানে সবাই রয়েছি সবাই। আর এক টোটোতে ওদিকে নামিয়েছে বাবা মাইমা, এরা সবাই ওখান থেকে আসছে। মা এখান থেকে আবার অটো করব, এখান থেকে অটো করে যাব হাতিশালা, যেটা শুনতে পারলাম। ও বা কোথায় যাবো? হাতিশালা তো।
হাতিশালা ওখানে লোক দাঁড়িয়ে থাকে।
এই যে অটো দাঁড়িয়ে আছে, এখান থেকে করলেই হবে। আর কত সুন্দর লাগছে বিশ্ব বাংলা গেটটা, কি বলো?
শোনো শোনো, তুই কি করবি সর্ষে খেতে বল? আমি সর্ষে খেতে অন্য উড়াবো, ওরা ছবি তুলবে আমার কি সুন্দর। না না, ষোলো মোশনে।
স্লো মোশনে। এই চলো চলো, এই উঠে গেলাম অটোতে।
এখন আমরা আছি হাতিশালা চার রাস্তার মোড়ে। আর এই যে ভাই, এই ভাইয়ের বাড়িতেই যাব, এই ভাইয়ের বাড়িতেই যাব আমরা। কিন্তু কোথায় আমরা এখনো জায়গাটা ঠিক মতো জানি না।
আমাদেরকে একটু আগিয়ে নিতে এসছে, আমরা তো চিনি না, তাই এখান থেকে আবার অটো করে যেতে হবে।
আর আমার ছেলে সে আসার পর থেকে হাম্বা দেখে যাচ্ছে, ওই যে গেছে হাম্বা দেখে।
হ্যাঁ ওখানে শুভর সাথে গেছে, ওই যে আম্মা দেখছে।
আমরা গ্রাম্য পরিবেশে ঢুকে গেছি, খুব সুন্দর লাগছে, দুপাশে চাষবাস। তোমাদের কেমন লাগছে?
আমার তো সেই লাগছে। আর আমি তো দিদিকে বারবার বলছি তোর মাইমা আসলে খুব খুশি হতো, কিন্তু এলো না, এটাই হলো কথা। মা এলে খুব খুশি হতো।
চলে এসছি আমরা সবাই, এই অটো দিয়ে নামলাম।
হ্যাঁ তাই না বলো, মনে হচ্ছে আমরা পাতৃপক্ষ, ছেলেকে নিয়ে এসেছি, ছেলে এখন কোথায় জানি গেছে।
আমরা ছেলে দেখতে এসেছি। কি বলিস? মেয়েকে
ছেলেকে দেখতে এসেছি আমরা, পাতৃপক্ষ, তাই বললাম তো।
বলছে ছেলেকে নিয়ে এসেছি।
নিন, মেয়ের কি হবে, যাই হোক আপনি খান, চা খান।
দেন দেন, হাতে তুলে দেন। নিজেরে কি রাজরানী মনে হচ্ছে নাকি? বসেছে দেখো।
আমার ভালো লাগছে বেশ, এই জায়গাটা গ্রাম্য পরিবেশে এসেছি তো, মনটা বেশ ফুরফুরে হয়ে গেছে, বেশ ভালো লাগছে।
আমাদের দুজনকে দেখে কেউ বলবে আমরা শহরের মানুষ, দেখতে বোঝা যাবে সব গ্রামের মানুষ।
কি ইস, কি কইয়া ফেলছে।
তো আমরা আজকে যেখানে এসেছি সেটা হচ্ছে আমাদের সেজো মামার দোকানের নিচে একটা ভাই ফুল বিক্রি করে, ঠিক আছে, ওদের বাড়িতেই এসেছি। মানে এখন ও কি বলতো, ওরকম একটা সম্পর্ক না, একটা ভালো ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেছে। তো ও প্রায় বলতো যে আমাদের বাড়ি চলো, আমাদের বাড়ি চলো। তো আবার মামাদের বলছে ছটিয়েদেরও নিয়ে যাবে, ছটি জামাইবাবুদেরও নিয়ে যাবে। তো আমরা সবাই এসেছি, খুব ভালো লাগছে এখানটা এসে। একটু পরেই আমরা মাঠে যাব ফুল দেখতে, ফুলের বাগান, শস্য বাগান সব দেখতে যাবো।
আস্তে আস্তে আস্তে, তোমার জন্য আমি বাড়িয়ে আছি হাত।
বাড়িয়ে দাও তোমার হাত।
আমরা এখন সবাই একটু মাঠে বেরিয়েছি। তো রূপম ও গেছে একটু রাজারহাটের দিকে, তাই ওর বাবাই আমাদেরকে একটু মাঠের দিকে ঘোরাতে নিয়ে এসছে। সবার প্রথমেই চলে এসেছি এইদিকে আলু গাছ, এইদিকে যদি পড়ে যায় আলু গাছ, আর এইদিকে যদি পড়ে যায় লঙ্কা গাছ।
এটা লঙ্কা গাছ,
দেখো কত সুন্দর লঙ্কা গাছ।
লঙ্কা না লঙ্কা,
হ্যাঁ এটা লঙ্কা, দেখো ফুল হয়েছে কি সুন্দর, লঙ্কাও সাথে সাথে দেখাচ্ছে। এই দেখো কত লঙ্কা, দেখো দেশি ফুল, মানে এখন সবে হচ্ছে না দি,
বিশাল বড় বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ফুলও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে তুলে নিয়ে আবার বুনেছে।
ফুল সব বেশি ফুল, আর লঙ্কা খুব কম আছে।
এই দেখো শালগম, তাও লঙ্কার মাঝে মাঝে শালগম গাছ লাগানো।
হ্যাঁ দুই একটা শালগম গাছ।
ওই যে দুই একটা না, ওদিকে ভর্তি
এই দেখো লঙ্কাগুলো দেখো, এই লঙ্কা, এই যে সবে হচ্ছে আর কি লঙ্কাগুলো। এই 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 চলো, এই মাঠঘাট দেখতে সত্যি দারুণ লাগে।
না, অনেক অনেক জায়গা হয়ে গেছে। এই দেখো লঙ্কার মাঝখানে পুরো কি সুন্দর শালগম গাছ লাগিয়েছে, লঙ্কার মাঝখানে যা
হ্যাঁ এইখানে হচ্ছে শালগম গাছ আছে, আমি যাবো। এই দেখো শালগম যেমন দেখাই, এই যে শালগম। কই
কপি দেখো নাই,
ওই জায়গায় ছবিটা তোলো, ওই
কই ওই যে, এও তো বড় বড়, দেখো কত বড় কপি।
এর থেকে বড় ওইটা,
আরো সামনে দেখি যাই, বিশাল বড়।
লঙ্কাগুলো দেখছো তেল তেল।
হ্যাঁ ওরে বাবা, এই কপিটা দেখো বিরাট কপি একটা। ওরে বাবা, আমার হাতের সাইজ পুরো মনে হবে, তার দিয়ে বড় বেশি। এই যে কপিটা, এই যে এত বড়, এ বিশাল বড় দেখো কপিটা।
হ্যাঁ
ওইটা তুলে নিয়ে আসো না।
কি বলে বলে তুলে নিয়ে আসবো।
ফটো তুলে নিয়ে আসবো তাই বলুন, বলে তুলে নিয়ে আসো। লঙ্কা গাছগুলো দেখো, লঙ্কা গাছগুলো এই দেখো, এই লঙ্কা, এই যে লঙ্কা লঙ্কা লঙ্কা, ও হেভি লাগছে বুলটি না? এই দেখো লঙ্কা হেভি লাগছে, হেভি। আর এখানে মা দেখো শাক তুলছে, এটা কেউ কিছু বলবে না। কি তার শাক মা এটা? আরে আবার এইখানেও বেতো শাক,
এ বেতো শাক ভালো তো খাওয়া।
বাড়িতে সারাক্ষণ বেতো শাক হয়।
না আলু শাক নিতে হবে, আলু শাক।
আলু গাছ আমার ক্ষেত রয়েছে, চলো।
হ্যাঁ ওই তো আলু শাক নেবো।
লাল আলু গাছ নেবে নাকি?
কত নেবেন চলেন, আসো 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 আসো, ফুলের বাগানে ঢুকাবো ওকে।
তুই ঢুকো, আরে ঢুকবো ঢুকবো ঢুকবো
লাল লাল আস্তে আস্তে, হ্যাঁ ফুলেরই না ভাঙে, লোকের ফুল তো, আমরা এমনি লঙ্কা টঙ্কা চুরি করি ঠিক আছে, তাই না বলো?
হ্যাঁ ফুল পূজার জিনিস।
কিন্তু এই ফুল ফুল, হ্যাঁ এই ফুল পুজোর জিনিস। আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আসো আসো, চলে আসো, হ্যাঁ ভিতরের দিকে যাই, আসো ওকে নিয়ে যাই।
ওটা দিদি না, হ্যাঁ হ্যাঁ ভিতরের দিকে
দেখো কত সুন্দর লাগছে ফুল বাগান। এইভাবে এইভাবে আসো, এইভাবে এইভাবে আসো, হ্যাঁ আচ্ছা আহ আসো আসো আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, চলে আসো।
আরে আমি শাড়ি পরা, ওইভাবে আসলে কি?
সবাই খুব মজায় আছে, চলে আসো আমার এই জায়গাটা আসো, ফটো তুলে দেবো। এখানে আসো, এখানে ঢোকো। সত্যি বেশ ভালো লাগে বলো, ফুল বাগান, লঙ্কা বাগান, তারপর দেখলাম আবার কি, হ্যাঁ হ্যাঁ দেখলাম তো আপনারা শাক তোলেন।
তোলবা, আমাকে তোলা লাগবে না। অপমান।
মোয়ে মোয়ে তোমাদের একটা জিনিস দেখাই, তোমার দিদি ভাই পাগল হয়ে গেছে তোমাদের। দেখো দেখো দেখো, লঙ্কা চুরি করছে, লঙ্কা। ওই ওই ওই, এই পাগল নাকি, এই পাগল নাকি তুমি?
আমি একটা লঙ্কা তুলে
লোকে বকা দেবে, পাগল তুমি।
চলো চলো, পকেট তোমার সিক্স পকেট
আমার কাছে দাও, আমার কাছে দাও, পকেটে ঢুকিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার অনেক পকেট, পকেট ভরে নিয়ে যাবো আজকে। হ্যাঁ চুপ চুপ চুপ, এখন না এখন না এখন না, সবাই দেখলে কিন্তু পেঁদাবে, আমাদের কলকাতায় পাঠিয়ে দেবে আবার। আমরা দেখে পাগল হয়ে গেছি, বিশ্বাস করো। বাবা পুজো দিচ্ছ, দাদাকে পুজো দিচ্ছ? হ্যাঁ এ না, এই একটা একটা
তাহলে এটা ওম নমো নমো বলো।
নাও, এটা ধরবো, দাও, হ্যাঁ দাও দাও, হাতে দাও।
তাহলে ওম নমো নমো, হ্যাঁ বলো ওম নমো নমো।
এইবার তোমাদেরকে লঙ্কা বাগানে লঙ্কা দেখাই। এই যে বস্তায় বস্তায় তুলেছে, কি বড় বড় লঙ্কা দেখো, এই দেখো সাইজ দেখো লঙ্কার, কত বড়। এইগুলো বেশ তুলতে ভালো লাগে কিন্তু। হ্যাঁ কত তুলেছে যার জমি সে। হ্যাঁ এই যে লঙ্কা দেখো, মাকে লঙ্কা দেখাও, মা ভিডিও কলে আছে।
দেখেছে
এই যে লঙ্কা মারে দেখাও।
দেখিছি।
অনেক কিছু তো ওদিক দিয়ে দেখিয়ে দেখিয়ে আসলাম, কিন্তু কলা বাগান নেই, মাত্র আছে এইখানে একটাই কলা গাছ। আর কাদিখানা দেখো খালি, এই দেখো। এটা কি কলা বাবা? সিঙ্গাপুরি না? সিঙ্গাপুরি কলা। এই আরও একটা কলা দেখো, কলা নিচ দিয়ে নিচ দিয়ে আমাদের যেতে হচ্ছে। হ্যাঁ সবে কলা হচ্ছে। আর এইদিকে ফুল বাগান।
এইবার সবার লাস্টে যেখানে এসছি মন ভরে যাবে দেখে, মন ভরে যাবে। এইটার জন্যই আসা আমাদের। চলো তোমাদেরও দেখাচ্ছি কোথায় এসছি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
জান্নাত জান্নাত।
হ্যাঁ, এইটা দেখলে তোমাদের মন ভরে যাবে। আমাদের তো হচ্ছে সেই লাগছে, সেই হেভি লাগছে।
এই দিদিকে ভিতরে দিয়ে
এই দেখো পিছনে হেভি লাগছে কিন্তু, সেই লাগছে।
বাবা ঠিক আছে রাখো, পরে করবো ওখানে।
হ্যাঁ একদিন
একটু ফটো তুলে নি।
এ বাবা কাদা আছে এখানে।
হ্যাঁ
এ আমার জুতো,
এখানটা যাও,
ভাগ্যি যে এক পা দিয়েছিলাম।
ওখানটা না, এখানটা পা দাও আস্তে করে, কিচ্ছু হবে না, দাও।
কাদা নাই তো?
আস্তে আস্তে ঢুকে যাও।
হ্যাঁ ওই এটার ওপরে।
দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর, পুরো জমিতে সর্ষে সর্ষে।
হ্যাঁ এবার এইভাবে ঘুরে দাঁড়াবো, জল দিয়েছে, আস্তে আস্তে দাঁড়াও, কিচ্ছু হবে না।
একটু আস্তে আস্তে যাও। আসো বাবা আসো।
এইবার এইভাবে ঘুরে দাঁড়া, এবার দাদা ফটো
ছেলে ওই যে আসছে ওখান দিয়ে।
মোচা
সর্ষে খেতে মজা করে
না, এবার তুলে, এবার তুলে না। এই কষ লাগে গেল,
চলো চলো, ঢুকেছো?
হ্যাঁ আর ঢুকবো না, ভিজা ভিজা।
ঢোকো আর একটু নাকি?
ওই জল দিয়েছে,
দেখো কত সুন্দর লাগছে, পুরো সর্ষে সর্ষে হয়ে গেছে।
সাপ ফাপ নেই তো?
আরে কিচ্ছু নেই,
কিচ্ছু নেই বাবা, তুমি থাকো না, আটু যাও ভিতরে যাও। হ্যাঁ ওই আস্তে আস্তে যাও, কাপড়টা একটু মুছে নাও না।
আস্তে আস্তে শক্ত শক্ত দেখে যাও, শক্ত শক্ত দেখে যাও।
কি বিড়াল নাকি? আমার এত বছরের স্বপ্ন পূরণ হলো সর্ষে খেতে এসে, এত ভালো লাগছে, এত খুব ভালো লাগছে,
হেভি লাগছে, হেভি লাগছে বলো, হেভি লাগছে। চারিদিকে সর্ষে আর সর্ষে, সেই লাগছে কিন্তু বলো।
খুব ভালো লাগছে।
আমরা এমন না যে সর্ষে ক্ষেত দেখিনি, কিন্তু দেখেছি শুকনো।
দেখেছি সর্ষে, দেখেছি যেতে যেতে দেখেছি, সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ও হেভি লাগছে। अब यहाँ से कहाँ जाए हम, मैं मर जाए हम, तुझे देखा तो ये जाना सनम। এই সর্ষে ক্ষেত দেখলে এই একটা গানই মনে পড়ে, তুঝে দেখা তো ইয়ে জানা সনম। বললি চলে আসো তাড়াতাড়ি, সবাই চলে গেছে আমাদের রেখে। আমরা এত মজা পেয়েছি, আমাদের রেখে সবাই চলে গেছে। আমরা ফটো ফটো তুলছিলাম একটু।
কিছু করো না। কি করো কি করো? ওই ওই
আরে একটু চুরি নাই করি, কি হয়েছে ওরম করো কেন? একটু না চুরি নাই করি, নাহলে এইসব জায়গায় না আসলে চুরি না করলে হয় তোমরা বলো। মামা বলে চুরি করিও না। কলাইটা খাইছি আমি।
শোনাও তো সেই সময় খাইছে, বাবু বলে কি কাঁচা কলা, কাঁচা কলা। কটা লঙ্কা তুলে নিয়েছে, আমারে দেওয়া তো, আমারে দেওয়া তো, আমি কিন্তু কাউরে বলবো না।
কটা পুরো পুরো পকেটে ভরা আছে। হ্যাঁ হ্যাঁ,
এই আমিও তুলছি, ওর মধ্যে আমার ভাগ আছে।
শুধু ভিডিও ছাড়বো, তারা দেখবে।
কপি তুলে নিয়ে এসছে মা। আর এইখানে এই যে বাবা তুলছে। ও বা দেখি কপিগুলো সাইজ দেখি। এই দেখো কত বড় বড় কপি নিয়ে এসছে বাবা তুলে। আর এইখানে আবার সবাই হচ্ছে পালং শাক তুলছে। পালং শাক তো এটা,
এই কপিটা তোলো।
এটা কি শাক মামি? পালং শাক। ও মাইমা কি তোলেন? মাইমা তো তোলে ঘাস যেরকম তোলে এরকম সেরকম ভাবে তোলে।
এই তোল, এই তোল, কপি তুলবে।
কি তুলবো? কপি তুলবো?
ভালো ওই তো দাদা তুলবে, দাদা এই আঙ্কেল এই যে কপি
কপি ছবি তুলবো না তুলে নেবো?
এই বড় বড় দেখে না,
আরে তুলি না, এই দেখো কপি একটা তুলি।
ওরম না টান দিয়ে তোল।
এই উঠছে উঠছে উঠছে, কপি উঠেছে দেখো।
কি গো ওই তো শুকে আছে, এই তো
ওই তো দুই বোন মিলে তোলো, পারবা না একটা তুলতে।
তোলুক একটা। হ্যাঁ বলছে।
ও তো আমরা দাও, আমরা দাও, আমরা দাও, আমরা দাও, আমরা দাও, দাও দাও একটু দাও, আমরা দাও একটু।
দাদা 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 দাদা
কি পেয়েছে? এ দাদা খেয়ে নিল দেখো একদম পুরো।
দাদা দাদা,
বাড়িতে নিয়ে এসছে দাদা।
এই দাদা, এই দাদা।
এই যে সব কপি তুলে তুলে এখান থেকে কোথায় যাবে কাকা? হাটে যাবে, কলকাতায় যাবে? আর তো আমাদের ডাকতে পারতেন তোলার সময়, কত সুন্দর তুলতাম আমরাও। এই চলো দেখি একটু কপি তুলে আসি, চলো। হ্যাঁ এই তো একটু হেল্প করে দিই, হেল্প করে দিই, দুই একটা তুলে আসি চলো।
হ্যাঁ চলো,
এই যে ওখান থেকে তুলে তুলে এখানে এনে ঢিপ দিচ্ছে, এখান থেকে আবার এই যে গাড়িতে উঠছে।
একটা তুলাই হয়ে যাবে এখানে আমার।
দেখি না একটাই তুলি না, একটা কপি তুলে আসি চলেন। আপনারা যান, আমি একটু কপি তুলে আসি।
আর বারোটা যাবে না তো।
হ্যাঁ কাকাদের সাথে আসো, কে যাবে আসো, কাকাদের জমিতে একটু কপি তুলে দেখি। এসব তো কোনোদিন করিনি, এটা একটা আনন্দের ব্যাপার। আরে হ্যাঁ খুলে কেটে কুটে দিয়ে আসবো, এই তো আর কি করবো। এই হচ্ছে কাকার জমি, কাকা আমাদেরকে নিয়ে আসলো। কপি তো তুলেই ছাড়বো কাকার সাথে, দেখা যাক কিভাবে তুলি। তোমার যেটা ইচ্ছা তুমি তোলো, কোনটা তুলবে?
এইটা তুলবো, এটা খুব সুন্দর।
এটা? হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, না তোলো দেখি একা পারো কি না।
বাবা
তোলো দাও, তোলো জোরে। বুলটি একটা তুলেছে, এই ম্যাম একটা তুলেছে, আর এইটা তো আমরা দুজন মিলে তুলেছি।
ডাটা দাও, ডাটা দাও।
কাকা এবার তোমাদের কাছে একটা কথা, এগুলো আমরা তুলেছি, এগুলো কি আমরা নিতে পারি? হ্যাঁ সত্যি মন খারাপ হবে না তো? কাকা আমাদেরকে দিল এই তিনটে কপি, তিনজন তিনটে কপি তুলেছি, কাকা আমাদেরকে দিয়ে দিল।
আপনি রাখেন, রেখে রেখে তুলে দিলে
আচ্ছা ধরো কাকাকে একটু তুলে দিই, এটা এখানে রাখো, আমি একটু তুলে দিই কাকাকে, হেল্প করে দিই, ধরো।
এটা রাখো, এটা রাখো, কাকাকে ধরে দাও।
হ্যাঁ
ওই দেখ, পরে তুলো, পরে তুলো, ঠিক আছে তুলে দাও।
ঠিক আছে, চলো কাকা, জোর লাগা কে
জল লাগাকে।
নাও,
আর ধরা লাগবে?
ঠিক আছে হবে তো? ব্যাস ঠিক আছে।
Thank you, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।
আর একটা তুলবো, একটা।
হ্যাঁ হ্যাঁ তুলে নিয়ে চলে যাও।
এইবারে তুলবো এটা আমি। চলো এই দেখো, ঠিক আছে না, সব ভালো কপি।
কই দেখি দেখি কপিটা দেখি। ওয়াও,
কাকা বললো, তো আমি লাস্টে বললাম কাকা আটা নেবো, বলছে হ্যাঁ নাও।
পিছন দিয়ে হাওয়া না বেরিয়ে যায়।
এই দেখো কপিগুলো দেখো, সত্যি হেভি মজা পেয়েছে।
চলো দাদি এখন ছাটা হোক।
হ্যাঁ কাকা আমাদের জন্য দাও রেখে গেছে, বলছে এটা কেটে নিয়ে যেও।
তুমি আজকে বাড়ি থাকলে এই মজাটা করতে পারতে, সত্যি বলো।
পারতাম না, না না সত্যি কথা পারতাম না।
বাবা বলেছে পরের বার এখানে পিকনিক করবে। দাঁড়া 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 দাঁড়া।
এই দেখো এটা কাটতে হবে এরকম ভাবে। আমি এখন এখানে চাষি সব জানি। এই দেখো,
এই তোমার জামা জুতো দেখে
এই কাকারা এত ভালো, মানে জেঠু কাকা বলিয়ে দিয়েছে, দ্বিতীয় দাদাও কাকা বলছে, আমিও কাকা বলছি।
এই দেখো, এই একটা হয়ে গেল, একটা হয়ে গেল,
আমাদের এই ফুলকপি তুলে নিয়েছে, মানে দিয়ে দিয়েছে।
বলছে যে যে কটা লাগবে নাও,
আমরা তুলেছি, বলেছে তোমরা নিয়ে নাও।
এই দুটো হয়ে গেল,
পাতাগুলো ফেলে দাও।
এই তিনটে হয়ে গেল। বলতে দাও ওটা কেটে দিয়ে দিয়ে দাও ওটা নাকি।
বুলটি তুই কি ধরে থাকবি? মনে হচ্ছে কচু গাছ তুলেছে বুলটিরটা। এ ব্রোকলি পেলে ভালো হতো জানো।
এখানে ব্রোকলি চাষ হয়?
এই চারটে হয়ে গেল। হ্যাঁ পাতা ফেলে দেবো না এভাবে নিয়ে যাবো?
হ্যাঁ পাতা ফেলে দাও।
পাতা ফেলে দাও, পাতা ফেলে দাও।
ঠিক আছে, কাকাদেরটা এখানে রেখে দিই, কি বলো? এই দাওটা এখানে রেখে দিই।
ওইখানে একটু জলা জায়গায় রাখো যাতে দেখতে সুবিধা হয় ওনাদের।
এই হচ্ছে আমাদের ভাই, এই ভাইয়ের জন্যই আমরা আসতে
এ বাবা, এটা এদিক
তোমাকে বললাম তোমাকে বললাম এই বাঁ দিক দিয়ে
পেরেছি,
গেছিলাম,
আসতে বললাম।
এই ভাইয়ের জন্যই আমরা আসতে পেরেছি। আর এতগুলো কপিও পেয়েছি, ভাইও আবার বাঁধাকপিও তুলেছে।
আমি আবার এইখানে ঢুকে যাব।
এখানে সবার হাতে ফুলকপি।
এই টোটাল ফুল ক্ষেত্রে এটা আমাদের এই হ্যাঁ।
এটা তোমাদের? ও আচ্ছা।
এ ভাই আমাকে গাঁদা ফুলের পাকা দানা দিবি।
আচ্ছা চলো, এখন পাকা দানা হয় নাই, নতুন নতুন তো, যতক্ষণ না গাছ যতদিন না বুড়ো হবে ততদিন না ওর বয়স না হলে ওর পাকা দানা হবে।
আরে আমার শাশুড়ি মা চেয়েছেন।
রাস্তা দিয়ে যেতে যেতে কাকার কাছে বললাম, কাকা একটা বাঁধাকপি নেবো, বলছেন নাও, নিই একটা কেটে। কাকা ঠিক কেটেছি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই দেখো বাঁধাকপিটা দেখো। কেন কাকা, অনেক ধন্যবাদ কাকা।
ধন্যবাদ।
কাকা এরা আমাদের মিধা মার্কেটের ওখানে যায় এইসব মাল দিতে না কাকা?
হ্যাঁ, ওই আমি যাই না, আমার ছেলেরা ওই পূজার সময় যায়, একটা শুধু পূজার সময় করে যায়।
ছেলেরা, হ্যাঁ ওইখানে ওই দাদারা আছে, কথা বললাম, বলছে তোমাদের ওদিকেই যাই আমরা এইসব নিয়ে। তো চলো দেখো কত সুন্দর লাগছে। কই দেখি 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 সবাই দেখি, একটু দেখি, সরে যান দেখি কি কি বাজার করলাম আমরা, দেখি আমরা কি বাজার করলাম দেখি।
বিনা পয়সা, পয়সা দিয়েছে
ও মাই মা সরেন দেখি।
লোকের বাগানে সবজি
এই দেখেন আমাদের বাজার।
কফি খাবে আর 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এই তার মধ্যে সব থেকে বেশি এই বিনা পয়সা।
হ্যাঁ টমেটোটা একটাই।
এই একটা লঙ্কা আছে না।
এইবার বেরোবে জাদু। আগে এখানে রাখি, এই দেখো কতগুলো হয়েছে দেখো।
আগে টেবিলে রাখো সব।
হ্যাঁ সেটাই তো, এটা দেখো ভেঙে না যায়, কি বড় বড় একটা।
এই রিতা লিখে দিয়েছে, কোথায় গেছিস তোরা?
দু পকেট পুরো ভরে নিয়েছি।
আমি ভাবলাম 6 পকেট ভরবো নাকি।
না না দু পকেটে ভরেছি, এক পকেটেই দেখো না মানে 1 কিলো, 1 কিলো বলি কেন, 500 হয়ে গেছে মনে হয়।
পুরো দুধ 1 কেজি
এ কি এটা কি আবার বেরোলো?
চশমা চাষ হয়েছে।
আমাদের লাইনটা খুব ভালো হয়েছে দেখো, এইখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত গেছে, এদিকেও আছে। আমার থালা কই? এইটা তো ব্যাস। মাম্মাম হ্যাঁ নাও, টান দাও, দেখো ফাটবে, পট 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 করে ফাটবে, দেখো টানো, তাই না?
হ্যাঁ
এগুলো নিয়ে আমরা ছোটোবেলায় খেলতাম। খাওয়া দাওয়া করে এখন একটু ওইখানে বাড়ি পাশে একটা বড় জায়গা, বড় বড় গাছ, এখানে একটু এসছি আমি আর মাম্মাম হাঁটতে হাঁটতে। হজমও হবে, তার সাথে একটু মামামের খেলাও হবে। এইগুলো দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়লো, মামামকে শিখিয়ে দিলাম, মামাম এখন ফাটাচ্ছে না, ভালো লাগছে না? এগুলো আমরা ছোটোবেলায় এগুলো করতাম।
খোলে এগুলো।
হ্যাঁ, এগুলো নিয়ে এইভাবে এই ধরো, এইটা পচা, এটা কি সুন্দর আওয়াজ হয়। নাও এবার কত হাম্বা দেখবে, জানলা দিয়ে ডাক দিচ্ছে, বাবা আসো আমি হাম্বা দেখবো। ওই দেখো হাম্বা, দেখেছো? হাম্বা দেখেছো?
হ্যাঁ
হুম, যাবে হাম্বার কাছে যাবে? তাহলে এখানে নামো একটু, কোল দিয়ে নামবে না, আবার ভয়ও পায় একটু। আচ্ছা দূরে নামবো আমরা। ওই আর একটা হাম্বা, ওই যে, ওই যে হাম্বা, ওই যে হাম্বা, দেখেছো? কোন হাম্বাটা? এখানে, এখানে তুমি দাঁড়াও, নামবে না, দেখেছো কোল দিয়ে?
এই এবারে হ্যাঁ
করে চলে যাবে। এখন সবাইকে টাটা বাই বাই করে আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ, সবাই মিলে যাবে। আমাদের মেলা তোলা ঘর নাই কোনো অসুবিধা নেই, আমরা জানি কলকাতা শহরে
সবকিছু।
সবাই এখন আমরা টাটা বাই বাই হয়ে যাবো।
টাটা।
আবার মামাকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও মামাকে।
অগো চলে যাচ্ছি,
এবারে আমরা এখান থেকে পুরো একদম ডিএলএফ এর বাস করলাম।
যাবো যাবো, মামকে দিয়ে আসতে হবে। ওই দি চলে যাচ্ছি।
হ্যাঁ দীপক টাটা, যেও। সব আমরাই বাসে, এখনো কেউ উঠতে পারেনি। এখান থেকে ডাইরেক্ট ডিএলএফ যাবে আমাদের, নিউ টাউন ডিএলএফ।
খায় না কেউ, প্যাকেট পরে রয়েছে, দিদিমা দিয়ে গেছে, কেউ খায় না।
কি করছো?
দিদিমা দিয়ে গেল না, খায় না। নে
জেঠুর ঘরে দেখো নিমকি খাচ্ছে। মার সাথে এতক্ষণ গল্প করছিলাম ওখানে যেখানে গেছি, তাই মাকে বললাম মা তুমি তো যেতে পারলা না, মা দেখলে ওইসব মা তো একদম মানে লাফাতো না, মা ওইসব আরো বেশি ভালোবাসে।
ঝাল নাই, গুইয়া খায়, ঝাল নেই। আমাদের বাংলাদেশে এরকম হইতো তো, কপি সব আমাদের দেশে।
মা দুটো দাঁত পড়ে গেছে, এর জন্য মার এরকম মুখটা কেমন মানে বয়স বয়স লাগছে। আমি কাল পরশু দিন দিয়ে আমি ভাবছি কি হলো মা হট করে এরকম হলো কেন, এবার মা এই আজকে বলে বলে আমার দাঁত পড়ে গেছে দুটো, এর জন্য কেমন সামনের দিকটা লাগছে।
এখন বয়স হয়ে গেছে না, হবে না, ফেলাইতে যাবো করে দিয়ে পড়ে গেছে, গরু বাজাই দিল।
তো আমরা 6টা 20-তে ঘরে ঢুকেছি, দিয়ে হাত মুখ ধুয়ে এসে মার সাথে একটু গল্প করছি। এরপরে আবার আমরা পুরো মানে বাড়ি, পুরো বাড়ি এখন যাবো, একটু পরেই যাবো, রেডি ফেডি হবে তারপর।
ওরে রে দেখো না কি করে,
কি হয়েছে? রেডি ফেডি হয়ে আমরা যাবো একটা বিয়ের নিমন্ত্রণ।
দিদি মারবে কিন্তু।
তুমি যাবে বিয়ের নিমন্ত্রণতে? তোমাকে নেবো না তো,
ছোট মা নেবে, আমি খাবো নিমকি।
তোমার নেবে। ও নিমকি খাবে, খাও।
ভালো লাগে না?
চিল্লায় না। আমরা সবাই রেডি। এখন বাজছে 9:30। আমি সেই ড্রেসই পরা আছি, শুধু প্যান্টটাকে চেঞ্জ করেছি, কালো প্যান্ট পরে নিয়েছি। ওই আর এদের দেখো, এরা দেখো, পাপা পাপা দেখো, গুড়িয়া দেখো। পাপা একটু তাকাও এদিকে, আমার দিকে তাকাও। কোট পরেছে, কোট কোট, হ্যাঁ হ্যাঁ। আর এই দেখো দুই হলুদ পাখি সেজেছে, হলুদ পাখি। আর একজন কই, সেই কোট কোট পরা লোকটা কই, দেখাও একটু, স্যারকে একটু ডাকো দেখি। আর একজনকে দেখো, একদম পুরো একদম, আসো আসো হলুদ চলে আসো দিকে,
চলে আসুন স্যার।
পুরো একদম একটা বাবু বাবু একটা ফিল আসবে। ওই দেখো ওই দেখো ওই দেখো, একটা বাবু, একদম বাবু সেজেছে বাবু। আব্বা হাত ধরো, হাত ধরো বাবা, হাত ধরো, চলো। এ মা কই,
আর ও সিংহে গুতা, ওই দেখো
কি শুরু করেছে। মা কই, আগে হেঁটে গেছে,
মা আগে গেল তো। একটা ঝোলা নিয়ে এসছে আঙ্গুর ফল।
ঘেমে গেছে, কারো কোলে যাচ্ছে না।
কি করবো এখন, দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে দেখছি, বিয়ে প্রায় শেষের দিকে। আপনি কোলে নিতে গেছে, আপনি কোলে নিতে পারছে না, ছেলেকে বলছে তুলে দে, আমি তারপরে দিচ্ছি। কতদিন পর
বাবা কতদিন পরে উঠলা ঠাম্মির কোলে? ও বাবা, কি? হ্যাঁ হিসু করবে।
হাগিসে করো, হাগিস পরিয়ে এনেছি।
তুমি কি বাড়ি যাবে? থাকবে না? বলছে আমি বাড়ি যাবো, বিয়ে বাড়ি যাবো না। কেন বাড়ি যাবে? কেন ও বাড়ি যাবে? বাড়ি কেন? কেন বাড়ি যাবে? খাবো না, খাবো না, খাবো না,
ওই তো,
খাবো না। বলে কি আইসক্রিম অনেক কিছু দেবে, খাবো না?
ওই তো দাদা,
চল তাহলে বাড়ি যাবো, বাড়ি বাড়ি যাবি? চলো বাড়ি চলো। বলে কই আইসক্রিম? আরে ফাঁকা ছিল তো।
চলো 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 চলো।
চলো চলো, জেঠু ডাকে, জেঠু ডাকে, চলো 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 চলো।
ফিস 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 আসো আসো দেখো।
খুলেছে গোলু? গুড়িয়া খুলেছে? খুলেছে, আসতে ভাই পড়ে পড়ে যাবে, লেগে যাবে ভাইয়ের। দেখো দেখো ভাই বসে আছে আর দুই ভাই বোন মিলে জুতো খুলে দিচ্ছে। বাহ কত ইয়ে রাজার মতো বসে আছে, দেখো কত সুখ। তো এই তিনজনকে নিয়ে আমি চলে আসলাম। গৌতম দা আমার জামাইবাবুর সাথে দেখা, ওইখানেও গেছিলো, নিমন্ত্রণ ছিল। তো খাওয়ার পরে এদের নিয়ে হেঁটে কোলে আর ওই অত ওইখান দিয়ে আসা যাবে না, আসতে পারবো না, কষ্ট হবে। তো গৌতম দা কি করলো, আমাদের সবাইকে দিয়ে গেল। এখন ওরা আসছে পিছনে। আচ্ছা দিদি পারেনি খুলতে? আচ্ছা আমি খুলে দিচ্ছি। এই এই তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর আমাদের সাথে থাকো চ্যানেলটা, হ্যাঁ পিছিয়ে চলে গেছে, সাথে থাকো চ্যানেলটা। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে। Good night. আচ্ছা গুড নাইট বলো।